আজকে একদম হালকা ফুলকা নাস্তা শেয়ার করব। যেমন হালকা ফুলকা তেমন হেলদি, ভীষণ টেস্টি। বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে, রাত্রে ডিনারেও খাওয়া যাবে। তো প্রথমে নিচ্ছি এক বাটি সুজি। এবার এই বাটির মাপে এক বাটি টক দই লাগবে। নাস্তাটি খেতে ভীষণ মজার, যেমন তৈরি করা সহজ। আমি তোমাদের গ্যারান্টি দিয়ে বলতে পারি এই নাস্তাটি তোমাদের সকলের পছন্দ হবে। তো এখানে টক দই দেওয়া হয়ে গেছে। পছন্দ মতো কিছু সবজি লাগবে। তো আমার ঘরে যে সবজিগুলো ছিল সেটাই ব্যবহার করেছি, তোমরাও সেটাই করবে। তো এর ভিতরে আছে কাঁচা টমেটো, ধনিয়া পাতা আর পেঁয়াজ। একটু কুচি করে কাটতে হবে বন্ধুরা। তো এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তো লবণটা অবশ্যই তোমরা স্বাদ মতো দেবে। আর দিতে হবে একটু বেকিং পাউডার। তো এখানে বেকিং পাউডারটা দিলে নাস্তাগুলো ভীষণ সফট হবে, এখানে আর কিচ্ছু লাগবে না। এবার যে দইয়ের বাটিটা ছিল সেটা ধুয়ে ওই বাটিরই এক বাটি জল দিয়ে দেব। দেখো, আর জলেরও কোনো প্রয়োজন নেই, একদমই সহজ নাস্তা। এবার ভালো করে একটু ফেটিয়ে নিতে হবে। তো ফেটানোর পরে আমরা পাঁচ মিনিট মতো একটু রেস্টে রেখে দেবো। যেহেতু এর ভিতরে সুজি দেওয়া আছে, তো সুজির দানাগুলো একটু শক্ত থাকে, তো একটু ভিজতে দেওয়াই ভালো। তো পাঁচ মিনিট একটু ভিজতে রেখে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি, খুব ভালোভাবে আর তাড়াতাড়ি ভিজে যাবে। তো পাঁচ মিনিট পর তোমাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি। দেখো সুজিটা কত সুন্দরভাবে ভিজে গেছে। দেখো পরিমাণে একটু বেড়েছে, আর সাথে যে আমি বেকিং পাউডারটা দিয়েছিলাম তার জন্য একটু ফুলে উঠেছে। দেখো, তো নাস্তার জন্য ব্যাটার পুরো রেডি হয়ে গেছে। তো এখানে নাস্তাটার একটু আমি কালার নিয়ে আসব। তো কালারের জন্য এক চিমটে হলুদ ব্যবহার করব, খুব বেশি নয়। তবে বন্ধুরা এখানে হলুদটা পুরোটাই অপশনাল রইল। তোমরা যদি সাদা হালকা ফুলকা নাস্তাটি চাও তাহলে হলুদটা অবশ্যই স্কিপ করবে। তো হলুদটা দিলে দেখতে একটু বেশি ভালো লাগবে, তাই আমি হলুদটা এখানে ব্যবহার করলাম, তবে সামান্য করেই ব্যবহার করেছি। এবার ভালো মতো এটাকে ফেটিয়ে নিতে হবে। দেখো হাতে দুই থেকে এক মিনিট সময় নিয়ে ফেটে নিলে হয়ে যাবে। তো এখানে একটি কড়াই নিয়েছি। তো কড়াইয়ের ভেতরে আমি প্রায় চা চামচের দুই চা চামচ তেল দিয়েছি। এবার এক চা চামচ সর্ষে দানা দিয়ে দিচ্ছি। তোমরা এখানে কালো সর্ষেটা ব্যবহার করতে পারো। তো এখানে আমি দেব কসুরি মেথি, চাইলে তোমরা কারি পাতা ব্যবহার করতে পারো। তো মেথিটা দেওয়ার পরে হালকা করে একটু নাড়াচাড়া করে ফ্রাই করে নেব কয়েক সেকেন্ড, কয়েক মিনিট নয় সেকেন্ড। ভালো মতো যখন নাড়াচাড়া হয়ে যাবে, সুন্দর সুগন্ধ দেবে, তখন যে সুজির ব্যাটারটা ছিল সেটা ঢেলে দেব। ব্যাটারটা আলতো হাতে দিতে হবে, আর ব্যাটার দেওয়ার পরে একদমই নাড়াচাড়া করা যাবে না। দেখো হালকা করে একটু ব্যাটারটা দিয়েছি। এবার কড়াইটাকে একটু হালকা হাতে ঝাঁকিয়ে দিতে হবে, যাতে ভেতরে কোনো বাতাস থাকলে বেরিয়ে যায়। তো হালকা হাতে ঝাঁকানোর পরে ঢাকনা দিয়ে রেখে দিতে হবে দশ থেকে বারো মিনিটের জন্য।
গ্যাসের আঁচটা রাখবে মাঝারি থেকে একদম লো আঁচে। তো এখানে যে কোনো কড়াই তোমরা ব্যবহার করতে পারো, তাতে কোনো সমস্যা নেই। তো আমি ঠিক দশ মিনিট পর তোমাদেরকে ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখো কতটা জালিদার হয়েছে আর খুব সুন্দরভাবে নাস্তা রেডি হয়ে গেছে। দেখো, তো এখানে আমরা চাইলে একটি কাঠি দিয়েও কিন্তু দেখতে পারি। তো নাস্তাটা এখন ভীষণ গরম আছে, তো আমি কয়েক মিনিট পরে নাস্তাটাকে কড়াই থেকে উঠিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দরভাবে নাস্তাটা রেডি হয়ে গেছে আর কতটা ফুলকো হয়েছে। দেখো একেবারে ফুলকো হয়েছে, তুলতুলে হয়েছে আর সুন্দর সুগন্ধ দিচ্ছে, যেহেতু এর ভিতরে টক দই দেওয়া আছে। দেখো বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে। আমরা সকালে ব্রেকফাস্ট বা বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা দিতে পারি, ভীষণই স্বাস্থ্যকর, তেল মশলা তো একদমই নেই। দেখো তো এবার আমি এটাকে একটু কেটে নিচ্ছি, কেটে তোমাদেরকে দেখাচ্ছি। যে কোনো পছন্দ মতো শেপে তোমরা কেটে নিতে পারো। আর এই নাস্তাগুলো দশ থেকে বারো ঘন্টা একই রকমই সফট থাকবে। এই নাস্তাগুলো খেতে সামান্য সস বা চাটনির প্রয়োজন হবে, তো যে কোনো পছন্দ মতো সস বা চাটনির সাথে অবশ্যই তোমরা পরিবেশন করবে। দেখো কত সুন্দর হয়েছে, জালিদার, ভীষণই সফট। তো এখানে আমি টমেটো কেচাপের সাথে পরিবেশন করেছি। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দিও, আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। নতুন নতুন রেসিপি নিয়ে ফিরে আসছি আবার নেক্সট এপিসোডে। Thank you.